আরে ভাই, তালাক কি কেউ হাইসা হাইসা দেয় নাকি রাগের মাথায় তো দেয় তালাক? কই হুজুর রাগের মাথায় দিছে তাহলে তো তালাক হইতো না। জামাই বউরে বোঝা, আরে রাগের মাথায় দিছে তালাক হইতো না, হুজুরের কাছে যাওয়ার দরকার। তালাক দিয়ে এটা বোঝানো সরকার রাগের মাথায় দিয়ে ফেলছে। আরে আরে আমি তো তালাকের নিয়ত করি নাই। আপনি যদি তালাক শব্দ বলেন, তালাক শব্দ বললে নিয়ত ছাড়াই কি হয়ে যাবে? তালাক হয়ে যাবে। আর যদি আপনি বলেন এই তোমার সাথে আর আমি সংসার করব না, তুমি আমার জন্য হারাম, যাও বাপের বাড়িতে চলে যাও, তোমার সাথে আমার আর থাকতে ভাল লাগে না, তোমার আর আমি দেখতে চাই না, তোমার মুক্ত করে দিলাম, যাও। তালাক ছাড়া অন্যান্য শব্দ দিয়ে যদি আপনি বলেন তখন আপনার তালাক দেওয়ার নিয়ত থাকতে হবে। এই তোমার সাথে আর থাকবো না, যাও বাপের বাড়ি যাও। তখন যদি আপনি আসলেই তার সাথে বিচ্ছেদের নিয়তে, তালাকের নিয়তে এটা বলেন, তালাক হয়ে যাবে। আর তালাক শব্দটা যদি আপনি দুষ্টামি ফাইজলামি করে বলেন, কোনো নিয়ত নাই আপনার বউকে ছাড়া, আপনি তালাক বলছেন, সাথে সাথে তালাক হয়ে যাবে। তিন তালাক যদি দিয়ে দেন আর কোনো সুযোগ নাই। তিন তালাক দিয়ে দিলে আর কোনো সুযোগ নাই, ওই হিলামিলা বাদ দেন। এগুলো কোরআন হাদিসের নির্দেশিত কোনো কিনা পন্থা না। আমাদের সমাজে যে হিলা বিয়ে চালু আছে, এরকম হিলা বিয়া কোরআন হাদিসের মধ্যে নাই। এরকম হিলাকারী যারা আছে, যে করে, যারা করায়, যারা এটার আগে পরে থাকে, সবাইকে আল্লাহ, আল্লাহর রাসূল লানত করেছেন। কি করেছেন? লানত করেছেন। অধিকাংশ ওলামায়ে কেরাম, চার মাযহাবের ইমাম, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে তৎকালীন সময়ের সমস্ত সাহাবায়ে কেরাম এটাকে কি করেছেন? মেনে নিয়েছেন যে তিন তালাক দিলে তিন তালাকই হবে। আমরাও মেনে নিলাম, আমরাও কি করলাম? মেনে নিলাম। চার মাযহাবের ইমাম মেনে নিছে, সাহাবায়ে কেরাম মেনে নিছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করছেন? মেনে নিছে, আমরাও কি করলাম? মেনে নিলাম। যদি তিন তালাক দিই তিন তালাকই হবে, ওইটার আর কোনো কি নাই, সুযোগ নাই। আপনি যদি এক তালাক অথবা দুই তালাক দেন, দেওয়ার পরে ওই স্ত্রীকে আবার ফিরিয়ে নেওয়ার কি থাকে? সুযোগ থাকে। কিন্তু তিন তালাক দিয়ে দিলে স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার আর কোনো কি থাকে না, সুযোগ থাকে না। আমাদের সমাজে বর্তমানে এই যে তালাক যে হচ্ছে, নারীরা বেশি তালাক দিচ্ছে। আমাদের দেশের আইনে নারীরা কি করতেছে? তালাক দিচ্ছে। অথচ আল্লাহ তাআলা বলছে আত-তালাকু ফি ইয়াদির রাজুল, তালাক দেওয়া, তালাকের মালিক এটা শুধুমাত্র কে? পুরুষ। কিন্তু পুরুষ যদি এই ক্ষমতা নারীকে দেয়, ওইটাকে বলে তালাকে তাফউইজ, যেটা আমরা এই আঠারো নং কলামের মাধ্যমে সাইন করার মাধ্যমে আমরা কি করি, এই অধিকার তাদেরকে দিচ্ছি। একটা পুরুষ মানুষের যেই পরিমাণ ধৈর্য, যেই পরিমাণ সহনশীল সহনশীল ক্ষমতা আছে, একটা নারীর নাই। তারা আবেগের বশে অনেক সিদ্ধান্ত নিয়ে ফেলে, পুরুষরা আবেগের বশে সিদ্ধান্ত নেয় না, তারা প্র্যাকটিক্যাল হয়ে কিনে সিদ্ধান্ত নেয়। এই জন্য আল্লাহ তো জানে সবকিছু, এই জন্য পুরুষরা তালাক দেয় কম, পুরুষরা তালাক দেয় কি কম। আর নারীরা বর্তমানে বিশেষ করে যে নারীরা ইন্ডিপেন্ডেন্ট হয়ে গেছে, যে নারীরা ব্যবসা বাণিজ্যে ঢুকে গেছে, যে বাণীরা যে নারীরা হচ্ছে বিভিন্ন চাকরি বাকরিতে ঢুকে গেছে, একটা পুরুষ যত কামাই করে, যত টাকা পয়সা কামায়, সে তত বিনয়ী হয়, সে নিজের পরিবারের জন্য তত বিলায় দেয়। আর একটা নারী যত স্বাধীন হয়, যত কামায়, সে মনে করে না আমার তো স্বামী ছেলের দরকার নাই, আমি তো আমার স্বামী না থাকলে, আমার স্বামী আমার তালাক দিয়ে দিলে কি হয়েছে, আমার স্বামী আমার সাথে না থাকলে আমি ইন্ডিপেন্ডেন্ট ওমেন, আমি সবকিছু করতে পারবো, নিজেরটা নিজে চলতে পারবো। এই জন্য ইন্ডিপেন্ডেন্ট ওমেন যারা আছে তারা বিশেষ করে এই যে শহর এলাকাতে তারা কি করতেছে, স্বামীকে ছোটখাটো কারণে একটা সামান্য ঝগড়ার উপর ভিত্তি করে কি করতেছে, তালাক দিয়ে দিতেছে। প্রত্যেকটা প্রত্যেকটা তালাকের ক্ষেত্রে একটা বিষয় কমন, হুজুর আমার জামাই আমার রাগের মাথায় তালাক দিয়ে দিছে, হুজুর আমি আমার স্ত্রীকে রাগের মাথায় কি করছি, তালাক দিয়ে দিছি। ফতুয়া নেওয়ার সময়, ফতুয়া জিজ্ঞাসা করার সময় দুই তিনটা বাচ্চা থাকলে তাদেরকে সহ নিয়ে আস। ফতুয়া জিজ্ঞাসা করার আগে বলে, হুজুর এই যে দেখেন আমার দুই তিনটা বাচ্চা, আপনার বাচ্চা দশটা থাকুক, আপনার জামাই রাগের মাথায় তালাক দিলে তালাক কি হয়ে যাবে। দেশের মানুষ তো তালাক কয়টা দেয়? তিনটা দেয়। কয়টা দেয়? তিনটা দেয়। কোনো কোনো স্টপ মিস্টপ নাই, ডাইরেক্ট কয়টা? তিনটা। দেখেন তিরমিজি শরীফের এগারোশো চৌরাশি, ইবনে মাজার দুই হাজার উনচল্লিশ, আজকে একটু সময় বেশি নিব, এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আবু দাউদের দুই হাজার একশত চৌরানব্বই নম্বর হাদিস, প্রত্যেকটা সিয়াসিত্তার কিতাব এই হাদিস এই এই জায়গাগুলোতে বলা হয়েছে সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন। তিনটা বিষয় এমন রয়েছে, রাগের মাথায় দিলেও কার্যকর হবে, দুষ্টামি করে মজা করে দিলেও কি হবে, কার্যকর হবে। তালাক, তালাক শব্দটা, আমি শুধু তালাক শব্দটার কথা বলতেছি, এই তালাক শব্দটা কেউ যদি দুষ্টামি করে বলুক, রাগের মাথায় বলুক, যদি সে অনেক মাতাল, এমন মাতাল যে সে নিজে কি করতেছে কি বলতেছে তার কোনো হুঁশ নাই, অথবা পাগল, সে যদি একদম পাগল হয়ে যায়, অথবা একদম খুব মাতাল থাকে, খুব নেশাগ্রস্ত থাকে, যে একদম আউট হয়ে গেছে, সে নিজের কন্ট্রোলে নাই, কাবুতে নাই, সে হুঁশ ফেরার পরে বলতে পারবে না যে আমি মাতাল অবস্থায় কি কি করছি, এমন দুই অবস্থায় সে যদি স্ত্রীকে তালাক বলে কি হবে না, তালাক হবে না। তাছাড়া দুষ্টামি করে বলুক, আরে ভাই তালাক, আরে ভাই তালাক কি কেউ হাইসা হাইসা দেয় নাকি রাগের মাথায় তো দেয় তালাক? কয় হুজুর রাগের মাথায় দিছে তাহলে তো তালাক হইতো না। জামাই বলে বোঝা, আরে রাগের মাথায় দিছে তালাক হইতো না, হুজুরের কাছে যাওয়ার দরকার। তালাক দিয়ে এটা বোঝানো সরকার রাগের মাথায় দিয়ে ফেলছে, আরে আরে আমি তো তালাকের নিয়ত করি নাই। আপনি যদি তালাক শব্দ বলেন, তালাক শব্দ বললে নিয়ত ছাড়াই কি হয়ে যাবে, তালাক হয়ে যাবে। আর যদি আপনি বলেন এই তোমার সাথে আর আমি সংসার করব না, তুমি আমার জন্য হারাম, যাও বাপের বাড়িতে চলে যাও, তোমার সাথে আমার আর থাকতে ভাল লাগে না, তোমার আর আমি দেখতে চাই না, তোমার মুক্ত করে দিলাম, যাও। তালাক ছাড়া অন্যান্য শব্দ দিয়ে যদি আপনি বলেন তখন আপনার তালাক দেওয়ার নিয়ত থাকতে হবে, এই তোমার সাথে আর থাকবো না, যাও বাপের বাড়ি যাও। তখন যদি আপনি আসলেই তার সাথে বিচ্ছেদের নিয়তে, তালাকের নিয়তে এটা বলেন, তালাক হয়ে যাবে।
আর তালাক শব্দটা যদি আপনি দুষ্টামি ফাইজলামি করে বলেন, কোনো নিয়ত নাই আপনার বউকে ছাড়া, আপনি তালাক বলছেন, সাথে সাথে তালাক হয়ে যাবে। বুঝতে পারছেন বিষয়টা? অন্যান্য ক্ষেত্রে, অন্যান্য শব্দের ক্ষেত্রে নিয়ত, কিন্তু তালাক শব্দের ক্ষেত্রে কোনো কিসের দরকার নেই, নিয়তের দরকার নেই। এটা বললেই কি হয়ে যাবে? তালাক হয়ে যাবে। তাহলে হাদিস দিয়ে প্রমাণ পাইলেন তো যে এটা দুষ্টামি করে বললেও তালাক, রাগের মাথায় বললেও তালাক। কেউ আর বলতেন না তো হুজুর রাগের মাথায় দিয়ে দিছি তাহলে তো হয় নাই, এই কথা কেউ বললেন না, তাহলে সরাসরি হাদিসের বিরোধিতা হবে। আর এই কাম কইরা যদি বউয়ের সাথে সংসার করেন, বিয়ে করছেন যেন জিনা না হয়, ওই বউয়ের সাথেও আপনার কি হবে, সারা জীবন জিনা হইতে থাকবে এবং আপনার সন্তানটা হবে জারজ সন্তান, নাউজুবিল্লাহ। দেখেন এখন আপনারা বলেন তো, এক তালাক দিলে যে তালাক হয়ে যায়, দুই তালাক দিলে যে তালাক হয়ে যায়, এই বিষয়টা আপনাদেরকে আমি আগেও বলছি। এটা মানে দেড় দুই বছর, দুই বছর আগে মনে হয় আমি এই বয়ানটা করছিলাম, একটা না দুই সপ্তাহ। অনেকের মনে না থাকতে পারে। আমরা মনে করি যে তিন তালাক দিলেই খালি তালাক, কিন্তু এক তালাক দিলে কি হয়? তালাক হয়ে যায়। দুই তালাক দিলেও কি হয়ে যায়? তালাক হয়ে যায়। ওইটাই সুন্নাহ পদ্ধতি। তিন তালাক দেওয়া এটা কি না সুন্নাহ পদ্ধতি না। আপনি যদি এক তালাক অথবা দুই তালাক দেন, দেওয়ার পরে ওই স্ত্রীকে আবার ফিরিয়ে নেওয়ার কি থাকে, সুযোগ থাকে। কিন্তু তিন তালাক দিয়ে দিলে স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার আর কোনো কি থাকে না, সুযোগ থাকে না। এই বিষয়ে আসতেছে। ধরেন আপনি আপনার স্ত্রীকে তালাক দিলেন, এই তোমাকে আমি তালাক দিলাম, এইভাবে বললে এক তালাক হবে। যদি আপনি বলেন এই তোমার আমি এক তালাক দিলাম, তাইলেও এক তালাক হবে। আর যদি বলেন এই আমি তোমার দুই তালাক দিলাম, তাহলে কি হবে? দুই তালাক হবে। তো তালাক দেওয়ার পরে মহিলাদেরকে কি করতে হয়? ইদ্দত পালন করতে হয়। কয় মাস? তিন মাস, তিন হায়েস, তিন মাসিক পর্যন্ত কি করতে হয়? ইদ্দত পালন করতে হয়। এরপরে গিয়ে সে অন্য জায়গায় কি করতে পারে? বিবাহ শাদী করতে পারে। এই তিন মাস ইদ্দত পালন কেন করে? যে তার পেটে কোনো বাচ্চা কাচ্চা নাই তো, এই বিষয়টা নিশ্চিত হওয়ার জন্য। তো দেখেন, আপনি এক তালাক অথবা দুই তালাক দিচ্ছেন, দেওয়ার পরে সে তিন মাস ইদ্দত পালন করবে। এখন এই তিন মাসের মধ্যেই ধরেন কথার কথা নব্বই দিন, আপনি যদি নব্বই দিনের আগেই আপনার স্ত্রীকে বলেন এই বউ আমি তোমার ফিরিয়ে দিলাম, তোমার ছাড়া তো থাকা সম্ভব না, অথবা আপনি আপনার বউয়ের সাথে নব্বই দিনের আগে মেলামেশা করছেন, তাহলে ওই বউ আবার আপনার জন্য কি হয়ে যাবে? হালাল হয়ে যাবে। বুঝতেছেন কথা? আপনার বউকে এক অথবা দুই তালাক দেওয়ার পরে তিন মাসের আগেই যদি বলেন আমি তোমাকে ফিরিয়ে নিলাম, অথবা স্ত্রীর সাথে যদি মিলামেশা করে ফেলেন, তাহলে ওই স্ত্রী আবার আপনার জন্য কি হয়ে যাবে? হালাল হয়ে যাবে। নতুন করে বিয়ে শাদীরও প্রয়োজন নাই।
আর যদি আপনি এক তালাক অথবা দুই তালাক দেওয়ার পরে নব্বই দিন বা তিন মাস চলে যায়, তখন আপনার স্ত্রী বাইন তালাক হয়ে যায়। তখন নতুন করে বিয়ে করলেই কি হয়ে যাবে? আবার হালাল হয়ে যাবে। নতুন করে বিয়ে করবেন, নতুন করে মোহর দিবেন, বিবাহ হয়ে যাবে। তাহলে এক অথবা দুই তালাক দেওয়ার পর তিন মাসের আগে যদি বলে ফিরে নিলাম বা মেলামেশা করে, তাহলে স্ত্রী হালাল হয়ে যাবে নতুন করে বিয়ে ছাড়া। আর যদি এক অথবা দুই তালাক দেওয়ার পরে তিন মাস চলে যায়, তাহলে এখন নতুন করে বিয়ে করলে কি হয়ে যাবে? হালাল হয়ে যাবে। এক এবং দুই তালাকের ফায়দা বুঝছেন? এটা আবার প্রয়োগ করা শুরু করেন না। আর তিন তিন তালাক যদি দিয়ে দেন আর কোনো সুযোগ নেই। তিন তালাক দিয়ে দিলে আর কোনো সুযোগ নেই, ওই হিলামিলা বাদ দেন। এগুলো কোরআন হাদিসের নির্দেশিত কোনো কিনা পন্থা না। আমাদের সমাজে যে হিলা বিয়ে চালু আছে, এরকম হিলা বিয়া কোরআন হাদিসের মধ্যে নাই। এরকম হিলাকারী যারা আছে, যে করে, যারা করায়, যারা এটার আগে পরে থাকে, সবাইকে আল্লাহ, আল্লাহর রাসূল লানত করেছেন। কি করেছেন? লানত করেছেন। আমি বলতেছি বুঝেন, এরপরে বললেন। মুসলিম পারিবারিক আইনে যদি সংঘর্ষ থাকেও আমি দেখবো আমার কোরআন অনুযায়ী কোনটা, যেহেতু এটা সেন্সিটিভ বিষয়। এখানে যদি সরকার যদি নিয়ম কইরাও দেয় যে তিন তালাক দেওয়ার পরেও নতুন করে বিয়ে করলে সংসার করা যাবে, আপনি সরকারের কথা শুনে বউয়ের সাথে জিনা করবেন নাকি? করবেন? মুসলমান হিসেবে এটা উচিত হবে? উচিত হবে না। আমি আগেও বলছি এই বিষয়ে আলোচনা, যে আমরা সরকারের ওই কথাটাই মানতে বাধ্য যেটা কোরআনের সাথে সাংঘর্ষিক না। আর যেটা কোরআনের সাথে সাংঘর্ষিক সেটা মানতে আমরা কি না বাধ্য না, সরকার এখন যাই করুক। দেখেন, তাহলে এক অথবা দুই তালাকের বিষয়টা বুঝলেন। এখন তিন তালাক যদি দিয়ে দেয় তাহলে আর কোনো কি থাকে না, সুযোগ থাকে না। দেখেন এই সূরা বাকারের আমি আয়াতটা পড়ে শোনাচ্ছি, দুইশো উনত্রিশ এবং তিরিশ। এই যে বলা হচ্ছে আত-তালাকু মাররাতান, তালাক হচ্ছে দুইবার, মানে দুই তালাক। কয় তালাক? দুই তালাক। দুই তালাক যদি কেউ দেয়, ফাইমসাকুম বিমারুফ, ওই চাইলে সে নিজের স্ত্রী ভালোভাবে রাইখা দিতে পারে, আও তাসরিহুম বিইহসান, অথবা সুন্দরভাবে কি করে দিতে পারে, বিদায় করে দিতে পারে। মানে দুই তালাক, এক অথবা দুই তালাক দেওয়ার পরে এই সুযোগটা আছে, ওই যে যেটা বললাম নব্বই দিনের আগে। আর যদি আপনার মনে চায় যে রাখবেন না, তাহলে নব্বই দিন পরে সুন্দরভাবে তার দেনা পাওনা হাদিয়াটা দিয়া দিয়া তারা সুন্দরভাবে কি করে দেন, বিদায় করে দেন। এরপরে বলতেছে ফাইন তাল্লাকাহা, কিন্তু কেউ যদি তিন তালাক দিয়ে ফেলে, দুই তালাকের কথা তো আগেই বললো, এরপরে বলতেছে ফাইন তাল্লাকাহা, যদি তিন তালাক দিয়ে ফেলে, ফালা তাহিল্লু লাহু মিন বাদু হাত্তা তানকিহা যাওজান তিন তালাক দিয়ে দেওয়ার পরে ওই মহিলা ইদ্দত পালন করার পরে, এখন মনে করেন আমি আমার স্ত্রীকে তালাক দিয়ে দিছি, সে তো আমার জন্য সারা জীবন বসে থাকবে না, তার নতুন সংসার করবে, নতুন সংসারের প্রয়োজন হইতে পারে। সে নতুন সংসারে গেল, বিয়ে শাদী বসলো, স্বভাব এতই খারাপ ওই জামার সাথেও বনিবনা হইল না, ওই জামাই কি করে দিল, তালাক দিয়ে দিল, অথবা ওই জামাই মারা গেল। তাহলে এখন আবার আমার জন্য কি হয়ে যাবে, নতুন করে বিয়ে করলে হালাল হয়ে যাবে। এটা হলো স্বাভাবিক প্রক্রিয়া। তারা আমি তালাক দিছি, এখন সে যার ইচ্ছা তারে বিয়ে করুক, যেখানে ইচ্ছা ওইখানে সংসার করুক। ওইখানে যদি কোনোদিন শুনি যে ওইখান থেকে তালাক দিয়ে দিছে বা স্বামী মারা গেছে, তখন গিয়ে আমি যদি তারে আবার রাজি করাইতে পারি, তখন বিবাহ করলে কি হয়ে যাবে, হালাল হয়ে যাবে। তো আমাদের দেশের কিছু স্বার্থান্বেষী এবং টাকা খাওয়া হুজুর দুই তিন হাজার টাকার কাছে নিজের ইমানকে বিক্রি করে দিয়ে কয়, এই আয়াতের মধ্যে তো বলছে যে বিয়ে শাদী করতে হইব, মিলামেশা হইতে হইব, এরপরে তালাক দিতে হইবে, এরপরে আপনার জন্য হালাল হইব। তাহলে এক কাজ করেন, একটা বুড়া বেটার লগে বিয়ে দিয়ে দেন, এক ঘন্টার জন্য বিয়ে দেন, মেলামেশা করবে, তালাক দিবে, তিন মাস ইদ্দত পালন করবে, এরপরে আপনি বিয়ে করবেন। অনেক বুড়ারা ছাড়েও না করে, অনেক বুড়ারা কি করে না, ছাড়েও না। এরপর অনেক ছোট পোলাপানের সাথে এক ঘন্টার জন্য বিয়ে শাদী দিয়ে দেওয়া হয়। এখন কাগজে কলমে এটাকে হারাম বলা যাইতেছে না, কারণ কিন্তু এটা প্রত্যেকটা মুফতি সাহেব জানে এটা হারাম, যে করতেছে সেও জানে হারাম, যারা করাইতেছে তারাও জানে কি হারাম, এবং আল্লাহ রাসূল এটার উপর কি করেছেন, লানত করেছেন। তাহলে এই ধরনের কাজকে আমার আপনার করা উচিত হবে? তাহলে এই যে আমাদের দেশে যে সিস্টেমটা চালু হয়েছে, এইটা কি না বৈধ কোনো সিস্টেম না, এটা করা যাবে না। আপনার বউ যদি আপনার এতই প্রিয় হয়, তিন তালাক বললেন কেন আপনি? আর আপনি কেমন পুরুষ, আপনি আপনার বউকে আরেক বেটার সাথে শোয়াইয়া এরপরে আপনার কাছে আবার আপনি আনতে চাইতেছেন। পুরুষ হিসেবে আপনার তো এটা ব্যক্তিত্বে আপনার লাগার কথা, যদি ব্যক্তিত্ব থাকে। ছেড়ে দিছেন ছেড়ে দিছেন, কারণ সন্তান তিনটা থাকুক আর চারটা থাকুক এটা দেখার বিষয় না। শুনতে কঠিন মনে হইতেছে, বা আমার ক্ষেত্রে হইলেও এটা কঠিন হইতো, কিন্তু ইসলাম এটা এত কঠিন কেন করলো? ইসলাম যেই কারণে বলছে চোরের হাত কাইটা দিতে হবে, যে কারণে বলছে পরকীয়া করলে মাইরা ফেলতে হবে, যে কারণে বলছে হত্যার বদলে হত্যা করতে হবে, ঠিক ওই কারণে ইসলাম এটাও কঠিন করছে যে একজনেরটা দেখে একশো জন কি হয়ে যাবে, সতর্ক হয়ে যাবে। অমুকরে দেখলাম বউরে তিন তালাক দিয়া কত হুজুরের কাছে ঘোরাঘুরি করলো, এখন বউ আবার আরেকজনের কাছে বিয়ে শাদী হইতে হইব, তো এইটা দেখে আরেকজন কি হয়ে যাবে, সতর্ক হয়ে যাইব। তো অনেকে আমাদের কাছে আসে, যখন বলি তিন তালাক দিছে, তিন তালাক হয়ে গেছে, তখন সে অন্যান্য হুজুরদেরকে খোঁজে যে তিন তালাক দিলে একসাথে তিন তালাক বললে এক তালাক হয়, এমন হুজুর কই পাওয়া যায়।
তো আমাদের যে চারটা মাযহাব আছে, চারটা মাযহাবে দেখবেন যে অনেক সময় এক মাসালা নিয়ে তাদের ভিন্ন ভিন্ন মতামত থাকে, একজন আরেকজনের সাথে একমত হয় না। কিন্তু এই যে তিন তালাক দিলে তিন তালাক দিলে যে তিন তালাকই পতিত হবে, এই ব্যাপারে চার মাযহাবের চার ইমামই একমত যে কেউ যদি তিন তালাক বলে তাহলে তিন তালাকই হবে, এক তালাক হবে না। আল্লাহ রাসূলের জামানায় তখন তিন তালাক যদি কেউ একসাথে বলতে এক তালাক, দুই তালাক, তিন তালাক, অথবা আমি তোমাকে তিন তালাক দিলাম, এইভাবে বললে এক তালাক হইতো। তো পরে এটা তিন তালাক কেমনে হইলো এটা বলতেছি। মুসলিম শরীফের চোদ্দশো বাহাত্তর নম্বর হাদিস। عن ابن عباس رضي الله تعالى عنه قال كان الطلاق على عهد رسول الله وابي بكر وسنين من خلافة عمر طلاق الثلاث واحدة। আবু বকর, ওমর, আল্লাহ রাসূলের জামানায় তিন তালাককে এক তালাক গণ্য করা হইতো। ফাকাল উমর ইবনুল খাত্তাব ইন্নান নাসা কদ ইস্তাআজালু ফি আমরিন কানাত লাহুম ফিহি আনাতুন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তালাক দেওয়ার ক্ষেত্রে যেখানে ধৈর্য ধরার কথা ছিল সেখানে মানুষ সমান একের পর এক খালি কি দেয়, তালাক দেয়, খালি তিন তালাক দেয়, খালি তিন তালাক দেয়। পরে উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে ফালাউ আমদাইনাহু আলাইহিম, আমি যদি এইটা তাদের জন্য কার্যকর করে দিই কেমন হয়, মানে তিন তালাক দিলে তিন তালাকই হবে, এটা যদি কার্যকর করে দিই। পরে বলতেছে ফাআমদাহু আলাইহিম, উমর রাদিয়াল্লাহু তাআলা ইজতিহাদ করে তিনি কি করলেন যে এখন থেকে তিন তালাক দিলে তিন তালাকই হবে, এই ইজতিহাদ করে এটা কি করলেন, কার্যকর করে দিলেন। এখন কথা হলো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কার্যকর করা এই মাসালা আপনি কেন মানবেন? যখন নবীজির জমানায় তিন তালাককে এক তালাক ধরা হইতো, ইবনে মাজার বিয়াল্লিশ নম্বর হাদিস নেন, সাতারাউনা মিন বাদি ইখতিলাফান শাদীদান, আল্লাহ রাসূল বলতেছে তোমরা আমার পরে অনেক ইখতিলাফ দেখবা, অনেক মতানৈক্য দেখবা, তখন তোমরা কি করবা? ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন, তখন তোমরা আমার যে খোলাফায়ে রাশিদিন আছে তাদের সুন্নত, তাদের মতামতকে তোমরা আদ্দু আলাইহা বিন নওয়াজি, দাঁত দিয়ে কামড়া যেমন শক্ত করে ধরে, বলতেছে এমন শক্ত করে তাদের ফতোয়া, তাদের ইজতিহাদগুলোকে কি তোমরা মেনে চলবে। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলার জমানায় যত বড় বড় সাহাবী ছিল সবাই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ফতোয়া মেনে নিছে, চার ইমাম এই ফতোয়া মেনে নিছে। আপনার এই বর্তমান যুগের কিছু আলেম যেমন ইবনে কাইয়িম রাহমাতুল্লাহ ছিলেন, ইবনে কাইয়িম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ ছিলেন, ওনারা তিন তালাককে এক তালাক গণ্য করেন। কিন্তু অধিকাংশ ওলামায়ে কেরাম, চার মাযহাবের ইমাম, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে তৎকালীন সময়ের সমস্ত সাহাবায়ে কেরাম এটাকে কি করেছেন, মেনে নিয়েছেন যে তিন তালাক দিলে তিন তালাকই হবে। আমরাও মেনে নিলাম, আমরাও কি করলাম, মেনে নিলাম। চার মাযহাবের ইমাম মেনে নিছে, সাহাবায়ে কেরাম মেনে নিছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করছেন, মেনে নিছে, আমরাও কি করলাম, মেনে নিলাম। যদি তিন তালাক দিই তিন তালাকই হবে, ওইটার আর কোনো কি নাই, সুযোগ নাই। স্বাভাবিকভাবে অন্য জায়গায় বিয়ে শাদী হবে, বিয়ে শাদী হওয়ার পর যদি ওই জামাই তালাক দিয়ে দেয় অথবা ওই জামাই মারা যায়, তাহলে আমি নতুন করে মোহর দিয়ে বিয়ে করলে হালাল হয়ে যাবে। কিন্তু আমি, আমার পরিবার, আমার সমাজ মিলে তারা অন্য জায়গায় চুক্তি কইরা বিয়ে শাদী দেওয়া, এই যে আমাদের দেশের যে সিস্টেম, এটা করা যাবে না। এটা যারা করবে, তিরমিজি শরীফের এগারোশো বিশ নম্বর হাদিস, লাআনাল্লাহুল মুহাল্লিলা ওয়াল মুহাল্লিলা লাহু, যে ব্যক্তি হিলা করে, যে ব্যক্তি হিলা করায়, লাআনাল্লাহু, আল্লাহ তাআলা তার উপর লানত করেছেন, নাউজুবিল্লাহ।
এবং আমাদের দেশে ওই কাবিন নামার, এটা অন্য আলোচনা, কাবিন নামার যে আঠারো নং কলাম আছে ওইটা জেনে বুঝে পড়ে কোনো স্বামী যদি ওইখানে সাইন করে তাহলে সে স্ত্রীকে তালাক নিজের উপরে নেওয়ার অনুমতি প্রদান করলো। এটাকে বলে তালাকের তাফউইজ। স্বামীর কর্তৃক স্ত্রীকে নিজের উপরে তালাক গ্রহণ করার অধিকার প্রদান করা কিছু শর্তে। যেমন ওইখানে দেখবেন লেখে যে ভরণ পোষণে যদি অক্ষম হয়, শারীরিক দুর্বলতা যদি থাকে, বা স্বামী যদি অত্যাচারী মনোভাব হয়, বিভিন্ন বিষয় লেখা থাকে যে এই এই জিনিসগুলো পাওয়া গেলে তাহলে স্ত্রী নিজের উপর কি করতে পারবে, তালাক নিতে পারবে। তো এইটার মধ্যে যদি আপনি জেনে বুঝে সাইন করে থাকেন, অনুমতি দিয়ে থাকেন, তাহলে স্ত্রী যদি এরকম বলে যে আমি আঠারো নং কলামে আমাকে দেওয়া যে অধিকার, সেই অধিকারের ভিত্তিতে আমি আমার উপরে আমার স্বামীর পক্ষ থেকে এক তালাক অথবা দুই তালাক নিলাম, তখন এটা কি হয়ে যায়, তালাক হয়ে যায়। এই জন্য দেখবেন আমাদের সমাজে আমাদের সমাজে বর্তমানে এই যে তালাক যে হচ্ছে, নারীরা বেশি তালাক দিচ্ছে। আমাদের দেশের আইনে নারীরা কি করতেছে, তালাক দিচ্ছে। অথচ আল্লাহ তাআলা বলছে আত-তালাকু ফি ইয়াদির রাজুল, তালাক দেওয়া, তালাকের মালিক এটা শুধুমাত্র কে, পুরুষ। কিন্তু পুরুষ যদি এই ক্ষমতা নারীকে দেয় ওইটাকে বলে তালাকে তাফউইজ, যেটা আমরা এই আঠারো নং কলামের মাধ্যমে সাইন করার মাধ্যমে আমরা কি করি, এই অধিকার তাদেরকে দিচ্ছি। একটা পুরুষ মানুষের যেই পরিমাণ ধৈর্য, যেই পরিমাণ সহনশীল সহনশীল ক্ষমতা আছে একটা নারীর নাই। তারা আবেগের বশে অনেক সিদ্ধান্ত নিয়ে ফেলে, পুরুষরা আবেগের বশে সিদ্ধান্ত নেয় না, তারা প্র্যাকটিক্যাল হয়ে কিনে সিদ্ধান্ত নেয়। এই জন্য আল্লাহ তো জানে সবকিছু, এই জন্য পুরুষরা তালাক দেয় কম, পুরুষরা তালাক দেয় কি কম। আর নারীরা বর্তমানে বিশেষ করে যে নারীরা ইন্ডিপেন্ডেন্ট হয়ে গেছে, যে নারীরা ব্যবসা বাণিজ্যে ঢুকে গেছে, যে নারীরা যে নারীরা হচ্ছে বিভিন্ন চাকরি বাকরিতে ঢুকে গেছে, একটা পুরুষ যত কামাই করে, যত টাকা পয়সা কামায়, সে তত বিনয়ী হয়, সে নিজের পরিবারের জন্য তত বিলায় দেয়। আর একটা নারী যত স্বাধীন হয়, যত কামায়, সে মনে করে না আমার তো স্বামী ছেলের দরকার নাই, আমি তো আমার স্বামী না থাকলে, আমার স্বামী আমার তালাক দিয়ে দিলে কি হয়েছে, আমার স্বামী আমার সাথে না থাকলে আমি ইন্ডিপেন্ডেন্ট ওমেন, আমি সবকিছু করতে পারবো, নিজেরটা নিজে চলতে পারবো। এই জন্য এই ইন্ডিপেন্ডেন্ট ওমেন যারা আছে, তারা বিশেষ করে এই যে শহর এলাকাতে, তারা কি করতেছে, স্বামীকে ছোটখাটো কারণে একটা সামান্য ঝগড়ার উপর ভিত্তি করে কি করতেছে, তালাক দিয়ে দিতেছে। তাহলে এই যে আমাদের দেশে এই যে আপনি অনুমতি দেওয়ার কারণে স্ত্রী যদি তালাক দেয় তালাক হয়ে যাবে। এখন এই ডিভোর্স পেপারে যে আপনারা সাইন করে তালাক দেন, এই ডিভোর্স পেপারে যদি সাইন করে তালাক দেন তাহলে এই তালাকটা তালাকে বাইন হবে। অর্থাৎ ডিভোর্স পেপারে সাইন করে যদি এমনি, মানে যে স্বামী মুখে এক দুই তিন তালাক এমনি বলে নাই, শুধু ডিভোর্স পেপারে সাইন হয়েছে, এরকম তালাক যদি হয় এই তালাকটা হলো তালাকে বাইন, মানে পরবর্তীতে আপনি নতুন করে বিয়ে করলে কি হয়ে যাবে, হালাল হয়ে যাবে।